এ উল্লাস বিজয়ের, এ উল্লাস তৃপ্তির, সব বাধাকে রুখে দিয়ে শির দাঁড়া করার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সবসময় রাজনৈতিক ইতিহাসে আলোচিত। এবারের ফলাফল রচনা করেছে নতুন ইতিহাস। সেই ইতিহাসের পোস্টার বয় সাদিক কায়েম ও এস.এম. ফরহাদ নিরঙ্কুশ জয় ছিনিয়ে নির্বাচিত হয়েছেন ডাকসুর ভিপি আর জিএস। শুধু ভিপি ও জিএসই নয়, এজিএস সহ প্যানেলের অধিকাংশই হয়েছেন নির্বাচিত। ভোটের দৌড়েও প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলেছেন বহুদূর। শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন 14,042 ভোট।
মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহ সভাপতি।
আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদুল ইসলাম পেয়েছেন 5,708 ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আব্দুল কাদের পেয়েছেন 1,103 ভোট। আর শিক্ষার্থী ঐক্যর উমামা ফাতেমা পেয়েছেন 3,389 ভোট।
এস.এম. ফরহাদ প্রাপ্ত ভোট 10,700।
আর ডাকসুর জিএস পদে শিক্ষার্থী জোটের এস.এম. ফরহাদ পেয়েছেন 10,794 ভোট। আর তার বিপরীতে ছাত্রদলের তানভীর বারী হামিমের প্রাপ্ত ভোট 5,283। এছাড়া আবু বাকের মজুমদার 2,131 ভোট ও পরিষদ পর্ষদের জিএস প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন 4,949 ভোট। এদিকে এক ফেসবুক পোস্টে ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদুল ইসলাম ভোট কারচুপির অভিযোগ তুলে ডাকসুর ফলাফল প্রত্যাখ্যান করেন। আর স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা একই অভিযোগ এনে ভোট বর্জনের ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্ট দেন। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।